নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল মীন রাশি ডিসেম্বর 2025। কালপুরুষের দ্বাদশ রাশি, একটু সেন্সিটিভ, একটু ইমোশনাল, সফট রাশি, কিন্তু তার উপরে শনিদেব অবস্থান করবার কারণে মিন কিন্তু বেশ চাপেই আছেন। যেমনভাবে ভাবছেন জীবনটা কাটবে সেটা ঠিক কাটছে না, যেমনভাবে পরিকল্পনা করছেন অর্থ উপার্জন করবার সেটাও ঠিক পারফেক্ট হচ্ছে না, রিলেশনশিপগুলির কাছ থেকে যে এক্সপেকটেশন সেটাও ফুলফিল হচ্ছে না। সমস্ত দিক থেকেই মিন ভাবছেন কি খারাপ আছে রে বাবা। তো এই সিচুয়েশনে ডিসেম্বর 2025 কেমন কাটতে চলেছে সেটাই আমরা আলোচনা করব। মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে রয়েছেন। তিনি মিনের চতুর্থে অর্থাৎ মিথুনে পদার্পণ করছেন আগামী 5ই ডিসেম্বর। অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এই সময় বাড়বে। তার সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রী, আপনার পার্টনার, তার উন্নতির মাধ্যমে আপনার কিছুটা মানসিক স্বস্তি লাভের সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে কিছুটা উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে, কারণ দশমপতি যখন দশমকে দেখছে আর বক্রী হয়ে দেখছে তখন তার স্ট্রেংথ অনেকটাই বেশি। তাই দশমপতি বৃহস্পতির এই দৃষ্টির কারণে যেমন আপনার দম্পতির চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার চাকরি, আপনার পেশা, তার স্থিরীকরণের একটা সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন সুযোগ আসবে মিনের জীবনে। শরীরটা কিছুটা দুর্বল, ব্যথা যন্ত্রণা ইত্যাদিতে কষ্ট পাচ্ছেন মিন। ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডার একটা ইম্প্যাক্ট, কিছুটা ব্রিদিং প্রবলেম, শ্বাসের সমস্যা সেটাও সৃষ্টি হতে পারে মিনের ক্ষেত্রে। মীন রাশি, মীন লগ্নের মানুষ, তাদের ক্ষেত্রে অস্থিপীড়া, অস্থি সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু জেগে উঠতে পারে। কোনো কোনো সময় মীন রাশি, মীন লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নীতিগত ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন মীন রাশি বা লগ্নের মানুষজন। কোনো কোনো সময় ছোটখাটো আইনি জটিলতা বাড়তে পারে, কারণ ডিসেম্বর মাসের 7 তারিখের পর থেকে মঙ্গলের দৃষ্টি সেটাও আপনার উপরেই পড়ছে। মাথা গরম করে ফেলা, ঝামেলায় জড়িয়ে যাওয়া, সেই ঝামেলার নেগেটিভ ইম্প্যাক্ট এগুলো আসতে পারে আপনার উপরে। তবে এই সমস্ত বিষয় নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ কিন্তু মিনের জন্য নেই। 6 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত অ্যাক্টিভ বুধাদিত্য যোগ বৃশ্চিক রাশিতে দেখতে পাওয়া যাবে এবং এই বুধাদিত্য যোগের কারণে মীন রাশি বা লগ্নের মানুষরা পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি করতে পারছেন, পজিটিভলি পারছেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে যেমন উন্নতি রয়েছে, মধ্যবর্তী বা মধ্যস্তরীয় বিদ্যার ক্ষেত্রেও ঠিক উন্নতি দেখতে পাওয়া যাবে, কিন্তু পরিশ্রমের মাত্রা কিছুটা বাড়বে, হয়তো একটু বেশিই খাটতে হচ্ছে, এই ঘটনাও ঘটতে পারে আপনার সাথে। মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এই উচ্চবিদ্যা এবং কর্মমুখী প্রশিক্ষণ, তাতে কিন্তু আপনি উন্নতি দেখতে পাবেন। যারা টেকনিক্যাল ট্রেনিং নিচ্ছেন, যারা নান্দনিক বিষয়ে শিক্ষা গ্রহণ করছেন, যারা খেলাধুলো করেন বা খেলাধুলার ক্ষেত্রে প্রশিক্ষণ নিচ্ছেন, সেই সমস্ত মানুষরা কিন্তু এই মাসে বেশ উন্নতি করতে পারবেন। তাছাড়াও ক্রিয়েটিভ এডুকেশনের ক্ষেত্রে ডেভেলপমেন্ট রয়েছে। বেশ কিছু আটকে থাকা জটিলতা সেখান থেকে নিজেকে মুক্ত করার সুযোগ সেটা আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো রং ডিসিশন এডুকেশনের ক্ষেত্রে আপনাকে অল্প বিস্তর পিছিয়ে দিতে পারে, কিন্তু সেটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো রকম বড় কারণ কিন্তু থাকছে না। আরেকটু অ্যাক্টিভ হওয়ার চিন্তাভাবনা করা যেতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু জটিলতা সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন মীন রাশি বা লগ্নের মানুষরা। গান, বাজনা, সঙ্গীত, কলা ইত্যাদির প্রতি আকর্ষণ এবং আসক্তি বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি মাত্রায় দেখতে পাওয়া যাবে। পড়াশুনো এবং কর্মক্ষেত্রে তার প্রতিফলন দেখিয়ে নিজের জায়গাটাকে আরেকটু স্মুথ করার চেষ্টা সৃষ্টি হতে পারে। মান সম্মান, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। কর্মক্ষেত্রে আপনার নিয়ন্ত্রণ সেটাও কিন্তু বাড়তে চলেছে। বড় কাজে হাত দিতে পারেন মীন রাশি বা লগ্নের মানুষরা। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অবশ্যই মিন করতে পারেন। মান সম্মান বাড়ছে, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু কাজের জায়গায় যাওয়ার পথে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু 7 তারিখের পর থেকে রয়েছে। কারণ দশমভাবে মঙ্গলের অবস্থান, তার উপরে বক্রী বৃহস্পতির দৃষ্টি, তার উপরে কেতুর দৃষ্টি, শনির দৃষ্টি বাড়িয়ে তুলেছে জটিলতা। তাই আঘাত প্রাপ্তির সংযোগ রয়েছে। কর্মক্ষেত্রে কিছু রং ডিসিশন সেটা আপনাকে সমস্যায় ফেলতে পারে। যাদের কর্মক্ষেত্রে বিপজ্জনক পরিস্থিতি রয়েছে, হতেই পারে কাজের জায়গায় আপনাকে ওয়েল্ডিং করতে হয়, হতেই পারে কাজের জায়গায় আপনাকে অনেক উঁচুতে থেকে কাজকর্ম করতে হয়, এই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি। ব্যবসার ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট রয়েছে। মীন রাশি বা লগ্নের মানুষজনের কঠোর পরিশ্রম ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি এনে দেবে। এই পরিশ্রম আপনার জীবনের স্বাভাবিকত্বকে কিছুটা নষ্ট করতে পারে। অতিরিক্ত খাটাখাটুনির ফলে কিছুটা শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে, কিন্তু তা সত্ত্বেও লাভ, উন্নতি এটা হবে চোখে পড়ার মতো। নতুন ব্যবসায় ঢোকার আগে পুরনো ব্যবসার অবস্থাগুলিকে একটু বুঝে নিতে হবে। বন্ধুদের সঙ্গে পার্টনারশিপ প্ল্যানিং করতে পারেন, বন্ধুরা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। যে সমস্ত মানুষরা ভাবছেন ইম্পোর্ট এক্সপোর্টের লাইসেন্স তৈরি করবেন এবং ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা বেশ ভালো। তারা কিছু ডিসিশন নিতে পারেন, কিছু কানেক্টিভিটি তৈরি হবে এবং তার ফলে অর্থনৈতিক ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ বাড়বে মীন রাশি বা লগ্নের মানুষদের। এই সমস্ত সাবজেক্ট শিক্ষার প্রতি আগ্রহ সেটাও বাড়তে চলেছে। মীন রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাক্টিভিটি লেভেল সেটা আমরা বাড়তে দেখব। কার্মিক উন্নতির সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে। হঠাৎ কিছু সিদ্ধান্ত বলা যেতে পারে, হঠাৎ কিছু হঠকারী সিদ্ধান্ত সেটা আপনাকে সমস্যার মধ্যে ফেলবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সংযোগ অবশ্যই রয়েছে এবং ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি হচ্ছে, পারছেন কিছু, হচ্ছে কিছু, বাড়ছে। এই অবস্থাটা আপনাকে একটা নতুন আশা দেবে।
নতুন ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা ড্রেস, ফ্যাশন ইত্যাদির ব্যবসা করতে পারেন। বিউটি পার্লার, ডিজাইনিং ইত্যাদি সংক্রান্ত ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট রয়েছে। মীন রাশি, মীন লগ্নের মানুষজন মাছের ব্যবসা করতে পারেন। সেটা জ্যান্ত মাছের ব্যবসা হতে পারে, সেটা মাছ সাপ্লাই দেওয়ার ব্যবসা হতে পারে, সেগুলো করা যেতে পারে। স্বনিযুক্তি পেশাজীবীদের ক্ষেত্রে একটু সচেতন থাকবেন, বিশেষ করে যারা ট্রেডিং করেন, ইনফ্যাক্ট ডেলি ট্রেডিং করেন, তাদের কিন্তু কিছুটা সংশয় থাকছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। কিছু কিছু সময় ব্যবসায়িক ক্ষেত্রে গোপন শত্রুতা বাড়তে পারে, তাদেরকে অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। বিবাহিত জীবন মিনের জন্য মোটামুটি ভালোই। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে কিছুটা সমস্যা আসতে পারে, কিন্তু অন্যান্য দিক থেকে বিবাহিত জীবনে স্থিতিশীলতার মাত্রা অনেকটাই বেশি। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু সচেতন হতে হবে। রিলেশনশিপগুলির ক্ষেত্রে অতিরিক্ত অ্যাগ্রেসিভ হলে সমস্যা বাড়বে। যে কাজই আপনি করুন না কেন সেই কাজ যেন একটা সিস্টেমেটিক হয়। যে মানুষকে আপনি প্রপোজ করতে যাচ্ছেন খেয়াল রাখতে হবে তার সঙ্গে আপনার সম্পর্কের গভীরতা কতটা বাড়তে পারে। হুইমজিক্যাল ডিসিশন, হঠকারী সিদ্ধান্ত আপনার জন্য বিপজ্জনক। মানসিক অবস্থার উন্নতি ঘটতে চলেছে। ইনফ্যাক্ট মীন রাশি বা লগ্নের যে সমস্ত মানুষ ডিপ্রেশনে আছেন, অ্যাংজাইটিতে আছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে আপনার চতুর্থ ভাবে আসছে। চতুর্থ ভাব হলো মন, সেই মনের সমস্যা সে কিন্তু কমাতে চাইবে। কি করলে ভালো থাকেন আপনি সেটা খুঁজে বার করবার চেষ্টা মনের মধ্যেই দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে অল্প বিস্তর সমস্যা সৃষ্টি হতে পারে। নিজের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে, সেভিংস বাড়ানোর চেষ্টা অবশ্যই করতে হবে। আইনি ঝামেলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তবে অকারণ খরচ বৃদ্ধি, হঠাৎ করে টাকা পয়সা হারিয়ে গেল, বাজারে যাচ্ছিলেন পিকপকেট হয়ে গেল, এই ঘটনাগুলি কিন্তু মিনের সঙ্গে ঘটতে পারে। যাই হোক, আমরা এবার চলে আসবো নক্ষত্র ভিত্তিক আলোচনায়। প্রথমে পূর্ব ভাদ্রপদ, শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবেই, স্বল্পকালীন বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হতে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করতে হবে, ভুগতে পারেন চোখের সমস্যায়। গোপন শত্রুতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। পেশাগত ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে আসতে পারে বাধা, মাথায় আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব ভাদ্রপদ নতুন বাহন ক্রয় করতে পারেন, কিন্তু পুরনো বাইক বা রিসেল বাইক এটা কিন্তু নয়। পরবর্তী নক্ষত্র উত্তর ভাদ্রপদ, শরীরের নিচের অংশ, কোমর, হাঁটু, পায়ের পাতা ব্যথায় কষ্ট পেতে পারেন। পড়াশোনায় উন্নতি হচ্ছে, বিবাহিত জীবন বেশ ভালো। এই মাসে শেয়ার ট্রেডিং কিংবা কোনো মাধ্যমে বেশ কিছুটা বাড়তি উপার্জন করতে পারেন। হাতে টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে। চোখের সমস্যায় ভুগবার সম্ভাবনা রয়েছে কিছুটা। প্রপার ইনভেস্টমেন্ট আপনার জীবনকে বেশ সহজ সরল একটা ক্ষেত্রের দিকে এগিয়ে নিয়ে যাবে।
রাজনৈতিক ক্রিয়াকলাপ আপনার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসতে চলেছে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। জীবনে কিছু বাধা বিপত্তি ফেস করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা এড়িয়ে চলুন উত্তর ভাদ্রপদ। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক রাখার চেষ্টা এটা আপনাকে অবশ্যই করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ আসতে চলেছে। নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে কিছু বাধা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র রেবতী, রেসপন্সিবিলিটি বাড়ছে। বাবার শরীরটা নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। হঠাৎ করেই হাতে কিছু বাড়তি টাকা পয়সা চলে আসতে পারে। বিশেষ করে যারা গৃহবধূ তারা ইনকামের একটা নতুন সোর্স জেনারেট করার চিন্তা করতে পারেন। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়তে চলেছে। খাদ্যের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। নতুন করে প্রেমে পড়তে পারেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাজকর্ম করবার ক্ষেত্রে সিস্টেমেটিক হওয়ার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করতে হবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। মানসিক দিক থেকে চিন্তামুক্ত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের থেকে কিছুটা আঘাত পেতে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে প্রবল উন্নতি রেবতীর ক্ষেত্রে, তার সঙ্গে সঙ্গে আপনার ক্রিয়েটিভিটি, নান্দনিক ক্ষেত্রেও আপনি কিন্তু খুব ভালো জায়গায় পৌঁছতে চলেছেন। খেয়াল রাখতে হবে, পেশাদারি মানসিকতা সব সময় বজায় রাখতে হবে। মানুষ কিন্তু আপনাকে ইউজ করতে চাইবে। রেবতী নক্ষত্রের মানুষরা হাসি খুশি খোলামেলা, তাদের ক্ষেত্রে কিন্তু ইউজড হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। হাঁটু কোমর ব্যথায় কষ্ট পেতে পারেন রেবতী। টাকা পয়সা হাতে আসলে সেভিংসের মানসিকতা বাড়ান। কোথায় খরচ করবেন, কিভাবে খরচ করবেন, সেই দিকে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের কথায়। তার আগে কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় বলি। মীন রাশির সাড়ে সাতি চলছে। সেই সাড়ে সাতিতে শনির ওপরে এই মুহূর্তে রাহুর দৃষ্টি। রাহুর দৃষ্টির সাথে সাথে 7ই ডিসেম্বরের পর থেকে মঙ্গলের দৃষ্টিও কাজ করবে। তাই মিনকে সচেতন থাকতে হবে। মীন রাশি মীন লগ্নের মানুষদের কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। 7 তারিখের পর থেকে অবশ্যই সচেতন হতে হবে। রিলেশনশিপে প্রপোজ করবার জন্য 14 তারিখের পরের সময়টাকে নেওয়া যেতে পারে। মানুষের সঙ্গে বিজনেস ডিল করতে চাইছেন, পার্টনারশিপ প্ল্যানিং করতে চাইছেন, সেই ক্ষেত্রে 7 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত সময় আপনার জন্য শুভ। নতুন বাহন বুক করতে চাইলে 7 তারিখের আগেই করে ফেলতে হবে। নতুন গাড়ি কেনার মানসিকতা রাখতে পারেন। কাজকর্মের সুযোগ সুবিধা বাড়তে চলেছে। নতুন চাকরির ইন্টারভিউর ক্ষেত্রে 10 তারিখের পরের সময় আপনার জন্য তুলনামূলকভাবে শুভ। বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, খুব সচেতন থাকুন। কোনো রকম বিপজ্জনক কাজকর্মের দিকে না যাওয়াটাই আপনার জন্য উচিত এবং সঠিক। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারে। প্রত্যেক দিন দুবার করে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ, পূর্ণ জপ, একমালা করে জপ করতে পারেন।
এটা মিনকে করতে হবে, রুটিন করে করতে হবে। ধারণ করুন সাতমুখের রুদ্রাক্ষ, নির্দ্বিধায় নিঃসংকোচে। কিছুটা খরচ হবে, কিন্তু তবুও ধারণ করুন সাতমুখের রুদ্রাক্ষ, জীবনে পরিবর্তন আসবে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে সিস্টেম নিয়ে আসুন, কাজের আগে পরিকল্পনা করুন। বাধা বিপত্তি সমস্যা আসলেও তাকে ওভারকাম করার চেষ্টা অবশ্যই করুন। যারা শারীরিক দিক থেকে ভীষণভাবে ভুগছেন বা রেগুলার কষ্ট পাচ্ছেন, তারা সিট্রিন ব্রেসলেট ধারণ করুন, আর তার সঙ্গে অবশ্যই একটা পাইরাইট ব্রেসলেট। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগেই ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসবো আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছে Nilabha Chowdhury, place of birth Berhampore, 21/6/2008, 12:45 AM। আমি এখন নিট নিয়ে পড়ছি। নীলাভ, প্রথমেই বলি তোমার কিন্তু মীন লগ্ন এবং আজকে আমরা মিন নিয়েই আলোচনা করছি। পঞ্চমভাবে মঙ্গল কেতু অবস্থান করে রয়েছে, একজন 29 ডিগ্রিতে আর একজন 27 ডিগ্রিতে। ঠিক 18 বছর প্লাসে তোমার নিটে পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং যেহেতু মঙ্গল কেতু পঞ্চমভাবে রয়েছে, তোমার একাদশে রাহু, প্রচুর পড়তে হবে। দশমভাবে বৃহস্পতি চন্দ্র মেডিকেল স্টাডিকে ইন্ডিকেট করে, ইনফ্যাক্ট ডাক্তার হওয়ার সম্ভাবনাকেও ইন্ডিকেট করে, কিন্তু পদে পদে বাধা ফেস করতে হবে তোমাকে। পঞ্চমে মঙ্গল কেতু ডিস্টার্ব করবে, ডাইভার্ট করবার চেষ্টা করবে এবং কেতু রাহু এরা কিন্তু তোমার ভাগ্য নিয়ন্তা গ্রহ। লগ্নের ডিগ্রি রয়েছে 27 ডিগ্রি 53 মিনিট, তার সঙ্গে রাহুর ডিগ্রি 27 ডিগ্রি 16 মিনিট। তাই এদের ক্লোজ কনজাংশন তোমাকে ডাইভার্ট করতে চাইবে। প্রচুর পড়ো, প্রচুর খাটো, তার সঙ্গে প্রতিদিন স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস প্র্যাকটিস করো, জপ করো, ধ্যান করো, দীক্ষা নাও। এইগুলির মাধ্যমে কিন্তু তোমার উদ্দেশ্য সিদ্ধ হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।